নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা তেরো নম্বর প্রশ্নের উত্তর দেব। তেরো নম্বর প্রশ্নটা হলো, খারিজির ইমানের সূত্র শুদ্ধ নাকি বাতিল? এটা হলো প্রশ্ন। মনে রাখবেন, খারিজির ইমানের সূত্র শুদ্ধ না, তাদের ইমান বাতিল। এর দলিল হইল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের হাদিস। সুপারিশের হাদিসে আছে, একদল মানুষকে সুপারিশের দ্বারা জাহান্নাম থেকে উঠানো হবে আর ওই মানুষগুলা জান্নাতও যাবে। এটা সুপারিশের হাদিসে আছে। এখন দেখি খারিজিরা কি বলে। খারিজিরা বলে, যারা জাহান্নামে যাবে তারা আর কোনোদিন জাহান্নাম হইতে উঠবে না। এই কথাটা হইল খারিজির। খারিজির এই কথাটা রসুল্লাহ সাল্লামের এই হাদিসের সম্পূর্ণ বিপরীত। এই জন্যই খারিজের ইমানটা বাতিল। এখন দেখি খারিজিরা কিভাবে এই কথাটা কইতে পারে। দেখেন, তারা বলতেছে আমাদের ইমান তিনটা বস্তু দেব না, মুগ্ধ কলিমা পড়া, অন্তর দিয়ে অর্থ অর্থ বিশ্বাস করা এবং মৌলিক আমলগুলাকে করা। এই তিনটা যার মধ্যে আছে ওই মানুষটা হইল ইমানদার। আর এই ইমানদার কোনোদিনই জাহান্নামে যাবে না। আর এই তিনটার কোনো একটা বাদ পড়লে ওই মানুষটা ইমানদার না। যেরকম ধরেন আমল করলো না, মৌলিক আমল একটা করলো না, এই মানুষটা ইমানদার না। এই মানুষটা জাহান্নামে যাবে কি হিসাবে যাবে? কাফির হিসাবে। কাফির হিসাবে জাহান্নামে গেলে কাফিরের সুপারিশ নাই, যার জন্য কাফির কোনোদিনই জাহান্নাম থেকে উঠতে পারবে না। এটা তাদের সূত্রর কথা। আশা করি বুঝছেন। তাদের কথা হইল জাহান্নাম থেকে কোনো মানুষ উঠবে না, আর হাদিসের কথা হইল জাহান্নাম থেকে মানুষ উঠবে। এখন দেখেন, খারিজিরা এত বড় ভুলটা কি করে করল? তারা একটা আয়াতের উপরে ভিত্তি করিয়া এ সূত্রটা বানাইছে। আয়াতের মতলবটা তারা বুঝছে না। এই মতলবটা কিন্তু আহলে সুন্নাতুল জামাতে বুঝছে। আয়াতটা শুনেন, আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। এই আয়াত অর্থ হইল যারা ঈমান আনছে এবং নেক আমল করছে তারাই জান্নাতি। এখানে তারা বুঝছে যে ঈমান আর আমল না হইলে মানুষ জান্নাতে যেতে পারবো না, এই জন্যই তারা আমলটারে ঈমানের অঙ্গ বানাইছে। এটা তারা ভুল করছে। আয়াতের অর্থ এটা না। আয়াতের অর্থ হইল, মতলব হইল যে যারা ঈমান আর আমল একসাথে থাকে তারা জাহান্নামে যায় না, প্রথমেই জান্নাত পায়। আর যাদের ঈমান থাকে আমল থাকে না, তারা জাহান্নাম ভোগ করে জান্নাত পায়। এটা হইল আসল মতলব। আমল না থাকলে যে জান্নাত পাইব না, এই কথাটা মতলব না। তারা এই ভুলটা করছে। আর এই কথাটা আহলে সুন্নতুল জামাতে বুঝছে। এই জন্যই আহলে সুন্নতুল জামাতে বলে যে ঈমান হইল অন্তরের বিশ্বাসের নাম। অন্তর দিয়ে কোরআন হাদিস বিশ্বাস করবে এবং এই কোরআন হাদিসকে নিজের ধর্ম বললে মনে মনে মান্য লবে, এটা ঈমান হয়ে গেল। আর আমল, আমল জরুরি, ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদ আছে, কিন্তু এইগুলা কিনা ঈমানের কোনো অঙ্গ না। আমল না করলে মানুষ কাফির হয় না, ফাসিক হয়, গুনাহগার হয়। এ কথাটা আহলে সুন্নাতুল জামাতের। তে গুনার কারণে সে জাহান্নামে যাবে, এর অর্থ কি হইল? যে ইমানদার মানুষও জাহান্নামে যাবে। কোন ইমানদার? যে ইমানদারের আমল নাই। আর খারিজিরা বলে বলে ইমানদার মানুষ জাহান্নামে যাবেই না, যারা যাবে তারা সব কাফির। আর আহলে সুন্নাতুল জামাতে বলতেছে যে সব কাফির জাহান্নামে যাবে না, ইমানদার বেআমলরাও জাহান্নামে যাবে, তাদের সুপারিশ করিয়া উঠানি হবে। এখন দেখেন আহলে সুন্নাতুল জামাতের ইমানের সূত্রটা হাদিসের সাথে মিল আছে, এই হাদিসের মুয়াফিক। আর খারিজির ইমানের সূত্র এই হাদিসের মুখালিফ। এই জন্য খারিজির ইমানের সূত্র বাতিল আর আমাদের ইমানের সূত্র শুদ্ধ।